হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা চলে এসেছি একটি নতুন ক্লাসের সাথে। তো চলুন আজকে আমরা ক্লাস স্টার্ট করি। তো প্রথমে আমরা অনুচ্ছেদকে ভালো মতো পড়ে নেব। আমরা কেবলমাত্র কোনো ব্যক্তির বাহ্যিক চেহারা দেখে তার বিচার করতে পারি না। তো আমরা কোনো ব্যক্তির বাহ্যিক চেহারা মানে বাইরে যে চেহারা রয়েছে তা দেখে আমরা কোনো বিচার করতে পারি না সে কেমন লোক। তো এখানে বাহ্যিক মানে বাইরে, যে মানে কোনো কোনো সময় এরকম হয় যে লোক বাইরে থেকে খুব ভালো দেখায়, সে ভিতর থেকে মানে অন্তর থেকে অত ভালো হয় না, বা যে সব সময় খুশি থাকে সে ভিতর থেকে খুশি আছে কি না তা আমরা বুঝতে পারি না। তাই জন্য আমরা যখন কোনো মানুষের সাথে দেখা করি তো তখন তার বাহ্যিক চেহারা যা রয়েছে তা দেখে আমরা তার উপর বিচার করতে পারি না। তো আমাদের এখানে বাহ্যিক যে শব্দটি রয়েছে তার সমার্থক শব্দ আর বিপরীত শব্দ কি সেটা আমাদের জানা উচিত। তো আমরা ওটা দেখে নেব। বাহ্যিক এই শব্দের সমার্থক শব্দ মানে, তো বাহ্যিক শব্দের সমার্থক শব্দ কি সেটা আমরা দেখে নিয়ে নেব। সমার্থক শব্দ মানে যে শব্দের অর্থ সমান। তো এটা সমার্থক শব্দ হয়ে যাবে বাহ্যিক মানে বাহিরে, আর একটা হয়ে যাবে যেটা আন্তরিক নয়। তো বাহ্যিক শব্দের সমার্থক শব্দ হয়ে যাবে বাহিরে বা আন্তরিক নয়। আর এই শব্দের যদি বিপরীত শব্দ জিজ্ঞাসা করা হয় সেটাও আমাদের জানা উচিত। তো বাহ্যিক শব্দের বিপরীত শব্দ হয়ে যাবে বাহিরে হলে সেটার বিপরীত হয়ে যাবে ভিতরে, ভিতরে বা অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ। তো এটা হচ্ছে বাহ্যিক শব্দের বিপরীত শব্দ, ভিতরে বা অভ্যন্তরীণ।
নেক্সট লাইন, চেহারা প্রায়শ বিভ্রান্তিকর হয়। তো আমরা যখন কোনো ব্যক্তির চেহারা দেখে, বাহ্যিক চেহারা দেখে আমরা কোনো কিছু বিচার করে নিই, তা কোনো কোনো সময় বিভ্রান্তিকর হয়। বিভ্রান্তিকর মানে যা বিভ্রান্ত সৃষ্টি করে বা যা ভুল সৃষ্টি করে। তো যখন কোনো ব্যক্তি আমরা চেহারা দেখে কোনো বিচার করি, তখন আমাদের বিচার করা উচিত সেটা বিভ্রান্তিকরও হতে পারে। নেক্সট লাইন, তো এখানে বিভ্রান্তিকর যে শব্দটি রয়েছে তার আমাদের সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ কি সেটা জানা উচিত। বিভ্রান্তিকর, এটার সমার্থক শব্দ। তো এটা সমার্থক শব্দ হয়ে যাবে ভুল ও গোলমাল। তো এটা হচ্ছে বিভ্রান্তিকরের সমার্থক শব্দ, ভুল বা গোলমাল। আর যদি এটা বিপরীত শব্দ জিজ্ঞাসা করা হয় তখন হয়ে যাবে সাফ মানে পরিষ্কার, সোজা, যার মধ্যে কোনো ভুল নেই বা স্পষ্ট। এটা হচ্ছে বিভ্রান্তিকরের বিপরীত শব্দ, সাফ, সোজা বা স্পষ্ট। নেক্সট লাইন, এক নজরে কারোর গুণ ও বৈশিষ্ট্য জানা কঠিন। তো যখন আমরা এক নজরে কারোর সাথে কথা বলি, তো তখন তার গুণ বা বৈশিষ্ট্য আমাদের জানা কঠিন হয়ে যায়, কেন কি আমরা জাস্ট তার সাথে একবারে শুধু দেখা হয়েছে, তো এক নজরে আমরা বলতে পারবো না যে তার কি ভালো গুণ রয়েছে, কি খারাপ গুণ রয়েছে, কি বৈশিষ্ট্য রয়েছে, তা আমাদের জানার জন্য কঠিন হয়ে যায়। নেক্সট লাইন, কখনো কখনো আমরা কোনো ব্যক্তির বাহ্যিক চেহারার প্রতি আকৃষ্ট হই। আর অনেক সময় এরকম হয় যে আমরা কোনো ব্যক্তির যে বাহ্যিক চেহারা রয়েছে, মানে বাইরের দিকে যে ব্যক্তি যা দেখাচ্ছে তা দ্বারা আমরা আকৃষ্ট হয়ে যাই।
নেক্সট লাইন, কিন্তু পরে আমরা বুঝতে পারি যে আমরা তাকে ভুলভাবে বিচার করে নিয়েছি। তো আমরা যখন কোনো ব্যক্তির বাহ্যিক রূপ দ্বারা আকৃষ্ট হয়ে যাই বা কোনো কিছু আমরা ওর ব্যাপারে চিন্তা ভাবনা করি বা বিচার করি, তারপরে আমরা যখন বুঝতে পারি যে আমরা তাকে ভুল ভেবে নিয়েছি বা ভুল বিচার করে নিয়েছি, তাই জন্য কোনো ব্যক্তিকে আমরা একেবারে বা একই নজরে কীরকম রয়েছে তা আমরা বিচার করতে পারি না। নেক্সট, অনেক কিছু উপর থেকে আকর্ষণীয় মনে হয়, কিন্তু প্রায়শ জিনিসগুলি যেমন দেখায় বাস্তবে তেমন হয় না। তো অনেক কিছু রয়েছে এবং অনেক ব্যক্তি রয়েছে যারা উপর থেকে একদম আকর্ষণীয় মনে হয়, যে মানে দেখে লাগে যে ওরা অনেক ভালো হবে, অনেক ভালো মনের মানুষ হবে, কিন্তু এরকমও হয় যে জিনিসগুলি যেগুলো বাইরে থেকে আকর্ষণীয় লাগে তা ভিতর থেকে ভালো হয় না। নেক্সট, আমাদের উচিত কোনো ব্যক্তি বা বস্তুর প্রকৃত স্বভাব খুঁজে বের করা। তাই জন্য আমাদের উচিত যে এক নজরে তার ব্যাপারে কোনো বিচার করা না, তার ওই ব্যক্তি বা বস্তুর যে প্রকৃত স্বভাব রয়েছে তা খুঁজে বের করা, তারপরে আমরা সে ব্যক্তিকে বা বস্তুকে বিচার করতে পারি। তাছাড়া আমরা তার স্বভাব কেমন রয়েছে তা আমরা বের করতে পারি না। তো অনুচ্ছেদ শেষ হয়ে গেছে, এখন আমরা কোয়েশ্চেন সলভ করব। তো প্রথম কোয়েশ্চেন রয়েছে, বাহ্যিক চেহারা প্রায়শ ড্যাশ হয়। তো বাহ্যিক চেহারা প্রায় কি হয়? অপশন হচ্ছে বিভ্রান্তিকর, শক্তিশালী, পরিষ্কার, সত্য। তো আমরা অনুচ্ছেদে পড়েছি যে বাহ্যিক চেহারা প্রায়শ বিভ্রান্তিকর হয়, তো এটা হয়ে যাবে অপশন নাম্বার এ, বিভ্রান্তিকর। তো এটা অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, বাহ্যিক চেহারা প্রায়শ বিভ্রান্তিকর। নেক্সট কোয়েশ্চেন, এক নজরে জানা কঠিন কোনটি? তো আমরা এক নজরে কি জানতে পারি না বা যে জিনিসটা জানা কঠিন হয়ে যায় ওটা কি? অপশনস হচ্ছে কারো নাম, কারো ঠিকানা, কারো গুণাবলী, কারো উচ্চাকাঙ্ক্ষা। তো আমরা একই নজরে কারো গুণাবলীকে জানতে পারি না, তা আমাদের জন্য কঠিন হয়ে যায়। তো এখানে হয়ে যাবে অপশন নাম্বার সি, এক নজরে জানা কঠিন কোনটি? এক নজরে জানা কারো গুণাবলী কঠিন। নেক্সট কোয়েশ্চেন, আমরা সাধারণত মানুষের কোন দিক দ্বারা আকৃষ্ট হই? তো আমরা সাধারণত মানুষ দ্বারা কিসের দ্বারা আকৃষ্ট হয়ে যাই?
তো অপশনস রয়েছে অন্তরং প্রদর্শনী, আকর্ষণীয় ব্যক্তিত্ব, বাহ্যিক চেহারা, মানসিক শক্তি। তো আমরা কোনো ব্যক্তিকে প্রথমবার দেখছি, তা আমরা তার বাহ্যিক চেহারা দ্বারা আকৃষ্ট হয়ে যায়। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, বাহ্যিক চেহারা। নেক্সট কোয়েশ্চেন, আকর্ষণীয় শব্দের সমার্থক নয়। তো এখানে আকর্ষণীয় শব্দের সমার্থক শব্দ নয় সেটা খুঁজে বের করা হয়েছে। তার আগে আমাদের জানা উচিত যে আকর্ষণীয় শব্দের অর্থটা কি। তো আকর্ষণীয় শব্দের অর্থ হচ্ছে যখন আমরা কোনো কিছু দ্বারা আকর্ষিত হয়ে যাই তাকে আমরা আকর্ষণীয় বলি। তো এখানে যেটি সমার্থক শব্দ হবে না সেটা আমাদের খুঁজে বের করা হয়েছে। আর আমরা কীরকম বস্তু বা ব্যক্তি দ্বারা আকর্ষিত হয়ে যায়, যে ব্যক্তিটি সুন্দর হয়, মনমুগ্ধকর হয়, তার দ্বারা আমরা আকর্ষণীয় বা আকর্ষিত হয়ে উঠি। তো এখানে আকর্ষণীয় শব্দের সমার্থক নয়, এটা হয়ে যাবে কুৎসিত। কুৎসিত মানে খারাপ দেখতে, তা দ্বারা আমরা আকর্ষণীয় হই না। তো এটার সমার্থক শব্দ হবে না হচ্ছে অপশন নাম্বার ডি, কুৎসিত। নেক্সট, বিভ্রান্তিকর একটি ড্যাশ। তো বিভ্রান্তিকর শব্দটি রয়েছে সেটি কি? ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ, বিশেষ্য। তো বিভ্রান্তিকর হচ্ছে মানুষের একটা গুণ, মানুষ কেমন তা বোঝাতে আমরা বিভ্রান্তিকর শব্দ ব্যবহার করি। তো বিশেষণ মানে হচ্ছে যে শব্দ যেটা কোনো মানুষ বা বস্তু গুণাবলী বোঝায়। তো এখানে বিভ্রান্তিকর একটি হচ্ছে বিশেষণ। তো এই কোশ্চেনগুলো আমরা দেখে নিয়েছি। এখন দেখি আমরা অনুচ্ছেদ থেকে আর কি কি প্রশ্ন হতে পারে। তো প্রথম প্রশ্ন হবে, আমরা শুধু কিসের দ্বারা কোনো ব্যক্তিকে বিচার করতে পারি না? তো এটা অ্যান্সার হয়ে যাবে, আমরা কেবলমাত্র কোনো ব্যক্তির বাহ্যিক চেহারা দেখে তার বিচার করতে পারি না। নেক্সট কোয়েশ্চেন, চেহারা প্রায়শ কি হয়? তো এটা হয়ে যাবে চেহারা প্রায়শ বিভ্রান্তিকর হয়। নেক্সট কোয়েশ্চেন, এক নজরে কার নেক্সট কোয়েশ্চেন, এক নজরে কারো কি জানা কঠিন? তো এটা অ্যান্সার হয়ে যাবে এক নজরে কারো গুণ বা বৈশিষ্ট্য জানা কঠিন।
নেক্সট কোয়েশ্চেন, আমরা কোনো ব্যক্তির কিসের প্রতি আকৃষ্ট? নেক্সট কোয়েশ্চেন, আমরা কোনো ব্যক্তির কিসের প্রতি আকৃষ্ট হই? তো এটা হবে কখনো কখনো আমরা কোনো ব্যক্তির বাহ্যিক চেহারার প্রতি আকৃষ্ট হই। নেক্সট কোয়েশ্চেন, অনেক কিছু কিসের থেকে আকর্ষণীয় মনে হয়? তো এটা অ্যান্সার হবে অনেক কিছু উপর থেকে আকর্ষণীয় বলে মনে হয়। নেক্সট কোয়েশ্চেন, যেসব বস্তু উপর থেকে আকর্ষণীয় মনে হয় তা ভিতর থেকে বা বাস্তবে কেমন হয়? এটা হবে প্রায়শ জিনিসগুলি যেমন দেখায় বাস্তবে তেমন হয় না। নেক্সট কোয়েশ্চেন, আমাদের কোনো ব্যক্তি বা বস্তুর কি বের করা উচিত? এটার অ্যান্সার হবে আমাদের উচিত কোনো ব্যক্তি বা বস্তুর প্রকৃত স্বভাব খুঁজে বের করা। তো এইসব প্রশ্নগুলো তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা যেতে পারে, তোমরা এগুলোকে ভালো মতো দেখে নেবে। তো আজকের ক্লাসের জন্য এতটুকুই। যদি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমাদের Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি আমাদের সাথে জড়িত হতে চাও বা আমাদের অনলাইন কোর্স পারচেজ করতে চাও তাহলে নিশ্চয়ই আমাদের দিয়ে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করবে। আর আমাদের Dooars Warrior Academy app play স্টোরেরও available রয়েছে। যদি তোমরা আমাদের সাথে যুক্ত হও তাহলে তোমরা এই অ্যাপে পাবে free PDFs, free mock test আর রেকর্ডেড ক্লাস। যেমন যদি তোমরা কোনো দিন ক্লাসে অ্যাবসেন্ট রয়েছো তো সেই দিনের যে ক্লাসটি রয়েছে সেটা তোমরা রেকর্ডেড পেয়ে যাবে। আর যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে আমাদের দিয়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.